আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আশা করি ভালো আছেন। আজকে আমরা আইছি কালীগঞ্জ জান্নাত পার্ক। আমরা লগে আছেন আমরা বাতিজান আছেন, বাইকলেন আছেন, আমরা ভাই আছেন, সব মিলিয়ে আজকে আমরা আইছি। আপনারা দেখরা মাহমুদ ভাই আছেন, এদিকে ধরো মাহমুদ ভাই, ইয়াসিন, রুবেল, আহ মুভি, এহসান, আমার লন্ডনী বাতিজা এহসান, আর আরেকজন আছেন আমরা বাতিজা সাইফ সারি।
আমারে দেখাইতে
আপনারা দেখলাম আমরা কিন্তু আইয়া এখানে
টিকিট কিনছি,
টিকিট সংগ্রহ করে লিছি। এখন আমরা ভিতরে ঢুকমু, আপনারা দেখবা, লগে থাকবা আমরা লগে। আর আমরা ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা ইনশাল্লাহ। আমরা এখন ভিতরে যাইলাম, আইও। আমরা এই মুহূর্তে ভিতরে যাইলাম।
আপনি আমায় গেলে টিকিট কই না কাই না হ্যাঁ পানি হলো দিচ্ছে।
গেটে কিন্তু টিকিট দেখাইয়া ঢুকা লাগে। আমরা দেখলাম আমরা জান্নাত পার্ক ঢুকে গেছি। এখানে প্রচুর দর্শনার্থী আছেন, পার্ক বাগানে আইছেন। আপনারা দেখবা আসলে পার্কটা অনেক সুন্দর করছে। এদিকে হইল গিয়া বাম্পার কার যেটা আছে, আর এদিকে ঝর্ণার মতন দেখলা। এটা হইল গিয়া ঘোড়ার গাড়ি, এটা সবাই ফটো তুলে খুব এনজয় করে। আর এদিকে ঝর্ণা আছে,
আমরা সুইমিং করে নাকি
এদিকে ভূতের বাড়ির মতন কিতা একটা লাগে রাখি। এটা
সুইমিং পুল
আমি নরসিংদী ড্রিম হলিডে পার্কে গেছিলাম, সেম এটার মতন দেখছি। আমার কাছে মনে হয় যে এটার কপি। এদিকে ঝর্ণার মতন অনেক সুন্দর। আসলে সবাই এখানে ছবি তুলে, ছবি তুললে অবশ্যই সুন্দর হবে। এটা তো ঝর্ণার মতন। আমার সাথে আমার ভাই আছেন, আপনারা দেখরা। আহ কত কত এখানে কিন্তু ঈদ মুবারক লেখা আছে, আপনারা দেখরা দুই হাজার পঁচিশ। প্রচুর মানুষ ঈদ উপলক্ষে প্রচুর মানুষ এখানে আইছেন, প্রচুর মানুষের ভিড়। জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক, এই সাইটের মেবি কাজটা নতুন হয়েছে। প্রচুর দর্শক দর্শনার্থী আছেন। এদিকে আপনারা দেখরা বোট চালানোর একটা জায়গা, ছোট হইলেও অনেক সুন্দর আছে।
দোলনা, ছোট ছোট সোনামণিরা যারা আছেন এরা লাগিয়া দোলনা এখানে রেডি করা আছে, বাট অনেক বড় মণিরাও কিন্তু দোলনা চড়া। এদিকে দেখলা আপনারা নৌকা আছে, খুব সুন্দর। এখানে ঘোড়ার গাড়ি আরেকটা রাখা আছে।
তুইও গেলা বাদ আমি ভিডিও।
এই সাইডে আপনারা দেখরা যে আহ এটা কিতা ডাক না ভাই,
কেন? তো ওখানে হইতা ও ওখানে হইতা।
ছিলেন নে
গান
জি। আমার কাছে মনে হয় যে ড্রিম হলিডে পার্কের কিছুটা হইলেও কপি করা হয়েছে। তোরাম তোরাম
না, হ্যাঁ, পরিষ্কার। ও আয় না ও না কিনা সিঙ্গেল না ও না ডাকনা লগে ফিটিং হয়ে যাবে, বুঝছো?
না পড়ে।
হ্যাঁ, তারা সুইমিং করবে। ছবি তুল না, ছবি তুল। আমার ছবি তোলা তোমার।
চারদিকের পরিবেশটা খুব সুন্দর, প্রচুর মানুষ আছেন এখানে, সবাই এনজয় করা তাইছেন। ফাইট করতে পারবেন? মারো চাই দেখি। আমার ভাইয়ের দলের লগে ফাইট করে লিছেন, আপনারা দেখরা খুব সুন্দর সুন্দর কয়েকটা ফ্রেম আছে কিন্তু জান্নাত পার্ক। এখানে আনন্দ ভ্রমণ লেখা একটা ফ্রেম, আর এদিকে খুব সুন্দর করে আর্ট করিয়া সম্ভবত ফাঁকা দিয়ে লেখা jannat green park. আহ মানুষের ফটো তুলে আপনারা দেখরা। আরেকটা দেখরা, এই জায়গাটা অনেক সুন্দর। আমি এই জায়গা কয়েকটা পিক তুলছি।
হ্যাঁ ভাই।
আসলে এই ধরনের দৃশ্যর পিছনে রাখিয়া, ব্যাকগ্রাউন্ডে রাখিয়া যদি কেউ পিক তুলে খুব সুন্দর লাগে। আপনারা দেখরা এখানে বাইক খাড়া আছেন ব্যাকগ্রাউন্ডে। এটা হইলো গিয়া পানির ফুয়ারা, সরকি আছে এখানে। ছোট ছোট বাচ্চারা বা যারা আমাদের মতন তরুণ বয়সী আছেন বা বৃদ্ধ যারা আছেন, আর সবাই কিন্তু এখানে সরকি চড়তে পারে। আপনারা দেখলে আমরা বাইক না একজন আইসন, নাম হইল মুবিন। তাই সম্ভবত ছবি তোলার লাগে পারফেক্ট একটা সিনারি তুকাইরা, কিন্তু সব দিকে মানুষ, আহ এর দায় তাইন হয়তো সিনারি তুকাইয়া পাইরা নাই।
সামনে দেখরা দুইজন বাতিজা, লন্ডনী বাতিজা আর ইয়াসিন, আহ তাই তাই চারিদিকের দৃশ্য দেখরা। প্রচুর মানুষ আইছেন কিন্তু। আরেকটা ফ্রেম দেখরা আপনারা ফেসবুকের আপলোড দেওয়ার লাগে। আরেকটা ফ্রেম হলো আনন্দ ভ্রমণ দুই হাজার পঁচিশ। এখানেও কিন্তু প্রচুর মানুষ আছেন এই জান্নাত পার্কের সৌন্দর্য উপভোগ করা। আজকে ঈদের দ্বিতীয় দিন, তাই মানুষ একটু বেশি। আসলে মানুষ বেশি হওয়ার কথা, কারণ এই পার্কটা সব দিকে যেদিকে চাইবা ওদিকে সুন্দর। আপনারা দেখরা যে পানির যে বোট আছে, বোটগুলা কত সুন্দর। আহ এদিকে আছে ট্রেনের রাস্তা, ট্রেন এখনো চলাচল হয়েছে না, বাট কিছুটা রাস্তা কাজ করিয়া রাখা। আহ এইদিকে আছে আপনারা দেখরা ছোট ছোট বাচ্চারা যে ট্রেন ট্রেন আছে এদিকে। আপনারা আইলে ছোট বাচ্চারা লইয়া আইলে এখানে ট্রেন চালাইতে পারবা, আনন্দ উপভোগ করার লাগিয়া আপনারা কিন্তু আইতা পারবা কালীগঞ্জ জান্নাত পার্ক। আসলে এই পার্কটা অনেক সুন্দর, চারিদিকের যে পরিবেশ অনেক গ্রিন আর মনোমুগ্ধকর একটি জায়গা। আপনারা দেখরা এখানে একটা সরকি আছে, ছোট বাচ্চারা যারা আছেন বা বয়স্ক যারা আছেন সবাই এই সরকিটা চড়তে পারবা। অনেক সুন্দর, সিস্টেমটা অনেক সুন্দর। আমরা কিন্তু দেখলাম এখানে দেয়ালে অনেক কারুকাজ, গ্রামের দৃশ্য অনেক সুন্দরভাবে আর্ট করা হয়েছে। যে আর্ট করছে অনেক অভিজ্ঞ, আহ তার প্রশংসা না হলেই নাই। আপনারা দেখলা হুবহু সত্যিকারের লাগের। আহ এইদিকেও আছে কয়েকটা আর্ট গাছের আগলাত পড়ে গেছে। ট্রেনের রাস্তার কাছে কিন্তু দেখা বড় বড় পাথর দিয়া দেয়ালের লাখান আহ আলাদা করা এই জায়গাটা খুব সুন্দর লাগে। এইদিকে দেখা আহ খুব সুন্দর সন দিয়া তারা এখানে বয়ার একটা জায়গা তৈরি করছেন। এখানেও আমরা যে বাতুজা বা বাইগনান যারা আছেন তারা ফটো তুলা। আসলে খুব সুন্দর একটা প্লেস ফটো তোলার মতন। এখানের ব্যাকগ্রাউন্ডের দৃশ্যটাও অসাধারণ। ব্যাকগ্রাউন্ডে কিন্তু ট্রেনের রাস্তা তৈরি করা আছে কিছুটা, সম্পূর্ণ এখনো হইছে না। সুইমিং ও যাইরাম, আপনারা দেখলা আলাদা একটা পার্টির দিকে জেনারেটর রুম। আসলে এই পার্কের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখরা মনোরম পরিবেশ উপভোগ করার মতন একটা জায়গা। এখানে হয়তো নতুন কিছু একটা তৈরি করা হয়।
সামনে কিন্তু সুইমিং এর টিকিট কাউন্টার, আমরা এখান থাকিয়া টিকিট সংগ্রহ করবো। অলরেডি কিন্তু আমরা সব টিম মেম্বার এখানে উপস্থিত আছেন টিকিট সংগ্রহ করার লাগিয়া। আমরা এখানে প্রায় আটজন আইছি, আমরা সবে সুইমিং করমু। এর লাগিয়া এখানে টিকিট সংগ্রহ করার লাগে উবাই রয়েছে, আপনারা দেখরা। আর আমরা টিম মেম্বার যারা আছেন একজন একজন করিয়া টিকিট কাউন্টারের সামনে ছবি তুলরা। আমরা টিম মেম্বার আমরা কিন্তু সুইমিং ঢুকি গেছি, আপনারা দেখরা সবে এনজয় করা। আমরা লগে কিন্তু পরে ইয়া যোগ দিছেন বাতিজা মিনহাজ, জামাল, জসিম, এরা ইয়া পরে যোগ দিছেন। তাইন তাইন যোগ দেওয়ার পরে আরো এনজয় বাড়ছে আমরা টিমের। সবে দেখরা সুইমিং এনজয় করা, আমিও আছি। আমি কিন্তু শর্ট প্যান্ট আনতাম বলি গেছি, এখান থেকে একটা শর্ট প্যান্ট কিনছি, কিনিয়া সুইমিং নামছি। আহ, আপনারা দেখরা কি পরিমাণ এনজয় চলে। আমি বেশি হেরান হইয়া একটু সাইডে আইছি। আহ, আপনারা দেখরা বাতিজা জামাল, তারে আমরা সবে দৌড়িয়া এটা আমার এই সুইমিং ছাড়ি দিছি। তো আপনারা যারা আমরা ভিডিও দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা, আমরা চ্যানেলে ফলো দিবা, সাবস্ক্রাইব করবা। আহ, আজকের ভিডিও এই পর্যন্ত, উপভোগ করক্কা। আসসালামু আলাইকুম।